হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আরেকটি লং ভিডিও নিয়ে আপনাদের মাঝে Md Reaz ফেজ থেকে। আশা করি সবাই ভিডিওটা না টেনে ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিল স্কিপ করবেন না এবং ভিডিওটা দেখার একটু চেষ্টা করবেন। ভিডিওটা দেখে ভিডিওটার মন্তব্য আপনারা একটু করে যাবেন। আমরা প্রতিনিয়ত ফেসবুকে কাজ করতে করতে সব অনেকেই বলে, ভাই ক্লান্ত হয়ে পড়েছি, আর সহ্য হয় না, কি করব, ভালো লাগে না, মনে হয় ছেড়ে দেব, কত আর চেষ্টা করব, কত আর সফলতার জন্য চেষ্টা করব, ভালো লাগে না। এটা আমরা অনেকেই বলি, অনেকেই কমেন্টেও বলে, অনেকে লাইভে গেলেও বলে। আসলে বলাটাই স্বাভাবিক, কেননা ফেসবুক তো আর ছুটি দেয় না, ফেসবুক কখনো ছুটি দেবে না, ফেসবুকের কোনো নিয়মে এই ছুটি নেই। যদি ফেসবুকে কাজ করতে হয়, যদি ফেসবুকে সফলতা আনতে হয়, যদি ফেসবুকে কিছু করতে মন চায়, তাহলে অবশ্যই কানেক্টিভিটি এবং আপনার অ্যাক্টিভিটি এটা বারো ঘন্টা চব্বিশ ঘন্টা অনার্গল, এনি টাইম আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ না থেকে কখনোই ফেসবুকে কিছু করা সম্ভব না। না আমরা যদি কখনো যেখানে চাকরি করি, আমরা যে যে বসের সাথে চাকরি করি বা কিংবা যে অফিসে চাকরি করি, যে কোম্পানিতে চাকরি করি, যদি আমার বসকে বলি আমি যে আমার স্বাস্থ্য খারাপ, আমার ভালো লাগে না, আমার আমার আজকে ছুটি লাগবে, আমার কালকে ছুটি লাগবে, অবশ্যই আমার বস দিবে এবং বুঝবে কেন আমি ছুটি নিচ্ছি, কেন আমি ছুটি চাচ্ছি, এটা দিবে। আপনি যদি ফেসবুকের কাছে অ্যাপ্লাই করেন, আপনি যদি ফেসবুককে বলেন যে আমার কালকে ছুটি লাগবে, আমি কালকে ভিডিও আপলোড করব না, আমি কালকে পোস্ট আপলোড করব না, আমি আজকে ভিডিও বানাবো, আমার ছুটি লাগবে, আচ্ছা এটা কি ফেসবুক কখনো মানবে? এটা কি ফেসবুক কখনো অ্যালাউ করবে? সম্ভব মনে হয় না। মনে হয় না কি, মানে এটা সম্ভব না, সরি, এটা সম্ভব না, আর এটা হবেও না। ফেসবুকের কাছে এরকম কোনো কিছু নেই। তবে ধন্যবাদ ফেসবুককে, সবার সাথে কানেক্টিভিটি বাড়িয়ে মানুষকে একসাথ করেছেন, অপরিচিত মানুষগুলোকে পরিচিত বানিয়েছেন, যাকে চিনতাম না জানতাম না তার সাথে পরিচিত করিয়েছেন। এটার জন্য ফেসবুক মেটাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফেসবুক জিন্দাবাদ, মেটা জিন্দাবাদ। ভাই আসলেই ফেসবুকে সফলতা পেতে হলে আপনাকে অনেক কিছু করতে হবে, অনেক ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া কোনো কিছু করা সম্ভব না। আমি জানি আমি পরিশ্রম করতেছি, কিন্তু আমি কতক্ষণ পরিশ্রম করতে পারবো সেটা আমি নিজেও জানি না। তবে আমি যতক্ষণ আছি চেষ্টা করে যাব, সেটা সফলতা আসুক বা না আসুক কিছুই করার নেই। তবে আমি হয়তো আমি আপনাকে উপদেশ দিচ্ছি যে আপনি চেষ্টা করে যান, চেষ্টা বন্ধ করবেন না, চেষ্টা করতে থাকেন, সফলতা পাবেন। এটা আমি বলতে পারি না যে আমার আমি কতক্ষণ সফলতা চেষ্টা করতে পারবো, কতক্ষণ আমি ধৈর্য ধরতে পারবো, কিন্তু হয়তো আমিও চেষ্টা করতেছি, যতক্ষণ আছি চেষ্টা করে যাব। তবে সবাই চেষ্টা করবেন যদি ফেসবুকে কাজ করতে হয় <clears throat> সবার সাথে কানেক্টিভিটি বাড়িয়ে, সবার সাথে এঙ্গেজমেন্ট তৈরি করে, সবার সাথে রিচ এঙ্গেজমেন্ট তৈরি করে কাজ করার জন্য পোস্টগুলো সামনে আসলে একটু কমপ্লিট দেখে ভিডিও রিলেটেড কমেন্ট করার চেষ্টা করবেন। আমি দেখি আমার ভিডিওতে অনেক সময় কমেন্ট আসে অসাধারণ, পিকচার, অসাধারণ ছবি। আরে ভাই, ভিডিওটার মাঝে যদি আপনি অসাধারণ পিকচার, অসাধারণ ছবি কমেন্ট করেন, তাহলে কি এটা কি ফেসবুকের পরিপন্থী হয় না? এটা কি আপনি কোনো ভিডিও রিলেটেড কমেন্ট করা হলো? আপনি সফলতা চাচ্ছেন, আপনি যে কমেন্ট করতেছেন, ছোট্ট একটা ভিডিও, পনেরো সেকেন্ড বিশ সেকেন্ডের একটা ভিডিও আপনি দেখেন, তারপরে কমেন্ট করেন। আপনি ভিডিওর নিচে ছবির পোস্ট কমেন্ট করতেছেন আর ছবির নিচে ভিডিও, অসাধারণ ভিডিও কমেন্ট করতেছেন, এটা দিয়ে আপনি সফলতা কখনো পাবেন না। চেষ্টা করবেন সবার সাথে ভালো রিলেশনশিপ তৈরি করার জন্য, সবার সাথে কানেক্টিভিটি বাড়ানোর জন্য, সবার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে চেষ্টা চালিয়ে যাবেন, ইনশাল্লাহ হয়তো বা সফলতা পেতে পারি। তবে আরেকটা জিনিস, কন্টেন্ট মনিটাইজেশন, ও ভাই সেটা তো এক সোনার হরিণ, সবাই পাচ্ছে এখন, ফেসবুক সবাইকে দিচ্ছে। আমাদেরকে কবে দিবি, কখন দিবি আমরা সেটা বলতে পারি না। ফেসবুক যখন ভালো মনে করবে তখন দিবে। তবে হ্যাঁ, এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপের জন্য আমি তো প্রস্তুত না, আমার তো সে ফলোয়ার হয় নাই, আমি সেরকম ভিডিও ভিডিও তৈরি করতে পারি না, আমি সেরকম আমার সেরকম ফলোয়ার নেই। যেমন এক হাজার, দেড় হাজার, বারোশো ফলোয়ার নিয়ে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাচ্ছে। অনেক অনেক অভিনন্দন তাদেরকে এবং ফেসবুক মেটাকেও অনেক অনেক ধন্যবাদ এভাবে মানুষকে সহযোগিতা করার জন্য, নতুন নতুন বন্ধুদেরকে উৎসাহিত করার জন্য। হ্যাঁ, ফেসবুক যখন মনে করবেন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দেওয়ার জন্য অবশ্যই দিবেন। সবাই ভালো থাকবেন। অবশ্যই ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা রইল সবার প্রতি। ভালো কমেন্ট করে যাবেন ভিডিও দেখে, আর ভিডিও কমপ্লিট দেখার চেষ্টা করবেন সবাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।